X plus 1 by 4 x এর ভ্যালু কত দেওয়া আছে? 5/2। এটার মান আমাদের বার করতে হবে। কি করছি দেখো, x plus 1 by 4 x এর ভ্যালুটা দেওয়া আছে 5/2। এই ইকুয়েশনের বোথ সাইডে আমি 2 দিয়ে গুণ করছি, এদিকেও আমি 2 দিয়ে গুণ করছি। গুণ করা যাক, 2x, আচ্ছা এর সাথে এটা গুণ করলে কি হবে? 2 2 কেটে গেলে কত হবে? 1/2x পড়ে থাকবে, তাই না? এদিকে কত পড়ে আছে? 2 2 কেটে দাও, কত পড়ে আছে? 5। মানে 2x plus 1 by 2x এর ভ্যালু হচ্ছে 5। এবার এটার মানটা কিভাবে পাবো? এই যে 5টা পেয়েছি, 5কে আমরা কি করব? কিউব করে দেবো, মাইনাস 3 ইন্টু 5 করে দেবো, তাহলেই উত্তরটা পেয়ে যাব। তাহলে 5-এর কিউব কত? 125, 3 5-এ 15, মানে 110 আমাদের উত্তর। কিন্তু এই শর্ট ট্রিক্সটা এলো কিভাবে? দেখো কি ছিল, ছিল 2x plus 1 by 2x equal to 5। তো 2x থেকে যদি 8x cube আনতে হয়, মানে কি করতে হবে? কিউব করতে হবে। তো স্টেপ আপ করে আমি বোথ সাইডে কি করছি? কিউব করছি। এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা কি? এ কিউব মানে 2x তার whole cube, a cube plus b cube মানে 1 বাই 2x তার whole cube, a cube plus b cube হয়ে গেল, প্লাস 3 এ, এ মানে হচ্ছে 2x, B, B মানে 1 by 2x into a plus b, a বলতে 2x আর বি বলতে 1 বাই 2x। ডান দিকে কি পড়ে আছে? 5-এর কিউব মানে কত? 125 হলো। এবার এই 2x আর এই 2x কেটে দাও, কি পড়ে আছে বাঁদিকে? 2x cube মানে 8x cube, আর এটা হচ্ছে 1 বাই 8x cube পড়ে আছে, প্লাস 3 পড়ে আছে না, 3 একে 3, আর এটার মানে কি? এটার মানে হচ্ছে 5, তো ইন্টু 5, ডান দিকে কি পড়ে আছে? 125। এবার এই 15টাকে ওপারে নিয়ে গেলে কি হবে? মাইনাস হয়ে যাবে। এদিকে কি পড়ে আছে? 8x cube plus 1 by 8x cube equal to 125 minus 3 into 5। 125টাকে কীভাবে পেয়েছিলাম? 5-এর কিউব করে, আর 3 ইন্টু আবার 5 করছি। তাহলে ট্রিক্সটা কি? যে মানটা দেওয়া থাকবে সেটাকে কিউব করব, আবার সেই মানের সাথে 3টাকে আমি কি করব? গুণ করব, তাহলেই আমরা স্টেপ আপ করে কিউবে আসতে পারবো। আশা করছি শর্ট ট্রিক্সটা কিভাবে এসছে তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা থেকে নতুন কিছু শিখে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।